সুপ্রিয় দর্শক, শুভ বিকাল জানিয়ে নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমি লাল বাহাদুর ত্রিপুরা। তো আজকে আমি আপনাদের সাথে এই সুন্দর বিকালে সুন্দর মুহূর্তের সময় একটি বিষয়, একটি টপিক নিয়ে কথা বলবো। সেটি হচ্ছে যে ভিডিও মেকিং করে ইনকাম করার প্রবণতা এখন সবার টেন্ডেন্সিতে ঢুকে গেছে। তো আমারও সেম, আমিও আসলে ইনকাম করার ইচ্ছা বা ভিডিও মেকিং করে অনলাইন থেকে ইনকাম করার একটা ইচ্ছাকে কেন্দ্র করেই আমার আসলে এই কন্টেন্ট ক্রিয়েট করা। যদিও আমি একটা সফলতার একটা শীর্ষে একটা পর্যায়ে চলে এসেছি, যেহেতু এখন আমার ফেসবুকে monetization অন হয়েছে, ডলার আসছে, ডলার জমছে, সামনে হয়তো বা উইথড্র দেব। এটা আমার জন্য খুবই আনন্দের বিষয়। তবে আমি যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর হতে চাচ্ছেন, তাছাড়া বর্তমানে ফেসবুকে আরও সহজ করে দিয়েছে যে 5000 ফলোয়ার এবং 60,000 ওয়াচ টাইম যদি আপনি আপনার পেজ বা প্রোফাইল যে কোনোটাতে ফিল আপ করতে পারেন, তাহলে আপনি ভিডিও মেকিং করার মাধ্যমে ইনকাম করতে পারবেন। তো এটা সবার জন্যই সুখবর। এটা গত 2023 সাল থেকে ফেসবুক এটা সবার জন্যই একটা সহজ পদ্ধতি করে দিয়েছে। আপনার ফেসবুক পেজ হোক বা প্রোফাইল হোক, আপনার যদি 5000 ফলোয়ার এবং 60,000 ওয়াচ টাইম থাকে, তাহলে আপনি সেখান থেকে খুব সহজে ইনকাম করতে পারবেন। তো এখানে বিশেষ একটি পয়েন্ট বলতে চাই, সেটা হচ্ছে যে অনেকেই বর্তমানে একটা ট্রেন্ডিং চলছে, অনেকে ভিডিও থেকে ইনকাম করে অনেক বড় বড় কাজ করে ফেলছে। সেটাকে কেন্দ্র করে অনেকেই একটা বিষয় রটতেছে যে আমরা পড়াশোনা ছেড়ে দিয়ে কি শুধু ভিডিও মেকিং করব কিনা বা কন্টেন্ট ক্রিয়েট করব কিনা। আসলে বাস্তবতা আপনাদের একটু জানতে হবে। যদিও ফেসবুক এখন 5000 ফলোয়ার এবং 60,000 ওয়াচ টাইম হইলেই আপনাকে monetization দিয়ে দিবে, কিন্তু আমি গত একটা ভিডিওতে বলেছি monetization পাওয়ার পর কিন্তু আপনার খুব চ্যালেঞ্জিং। তো আপনার ভিডিও যদি লাখ লাখ এবং মিলিয়ন মিলিয়ন ভিউজ না হয়, তাহলে কিন্তু সত্যি কথাই বলছি আপনি কিন্তু হতাশ হয়ে যাবেন। কারণ আমি রিসেন্টলি 8 মাস পর আমি আমার পেজটাকে monetization পেয়েছি। বর্তমানে ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর অনেক, ঠিক আছে, সেক্ষেত্রে ফেসবুক কোম্পানি ইনকাম অর্থাৎ সবার ইনকাম কিন্তু কমিয়ে দিয়েছে, যেহেতু বেশি কন্টেন্ট ক্রিয়েটর, যার কারণে কিন্তু ফেসবুক ভিডিও থেকে ইনকাম যে সোর্সটা, এক একটা ভিডিওতে আগে হয়তো বা আমি জানি না কত হাজারে কত ভিউসে কত সেন্ট বা কত ডলার দিত, কিন্তু বর্তমানে আমার বাস্তবতার কথাই বলছি, আমি অন্যদের কথা জানি না, অন্যদের ইনকামের কথা আমি জানি না, যেহেতু আমিও একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর, তো আমি আমার অভিজ্ঞতা থেকেই বলছি, আপনার ভিডিওতে যদি মিলিয়ন মিলিয়ন এবং লাখ লাখ ভিউজ না হয় তাহলে আপনার ইনকাম আসবে না। স্মার্টলি যে একটা ইনকাম সেটা কিন্তু আপনার আসবে না, আপনি হতাশ হয়ে যাবেন। সেই ক্ষেত্রে আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েশন করতে চান সেক্ষেত্রে আপনাকে ডেডিকেশন হতে হবে, ক্রিয়েটিভিটি হতে হবে, ঠিক আছে, এবং আপনাকে মাইন্ড সেট আপ করে এই সেক্টরে আসতে হবে। তো আপনি যদি চান সব কিছু ছেড়ে দিয়ে আপনি কন্টেন্ট ক্রিয়েট করবেন, সেখান থেকে ইনকাম করবেন, সেখান থেকে কেরিয়ার করবেন, সেটাও আপনার পছন্দের বিষয়, আপনার ভালো লাগার বিষয়, সেখান থেকে সফলতা যদি পান সেটা তো আপনারই লাভ। আপনি সব কিছু ছেড়ে দিয়ে যদি কন্টেন্ট ক্রিয়েট করতে চান সেটাও আপনার ভালো লাগার বিষয়, কেউ বাধা দিতে পারবে না, এখানে গণতান্ত্রিক একটা বিষয় আছে। কিন্তু আপনাকে এই চ্যালেঞ্জটা কড়াকড়িভাবে নিতে হবে যে আমি ইনকাম করব। তো আমি যদিও টুকটাক কন্টেন্ট ক্রিয়েট করছি, পাশাপাশি একটা জবও করছি। তো আমি আমার বর্তমান অবস্থানের কথা যদি বলি, আমার পক্ষে এখন সম্ভব না যে সব কিছু ছেড়ে দিয়ে আমি কন্টেন্টের পিছনে লেগে থাকবো, কারণ সেই ক্যাপাবিলিটি, সেই রকম ফলোয়ার, সেরকম ভিউজ আমার এক ভিডিওতে নেই। তাই আপনারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে আসতে চাচ্ছেন, আপনারা বিষয়টাকে আগে চিন্তা করুন ভালোভাবে, বিষয়টাকে নিয়ে আরও স্টাডি করুন। কেস স্টাডি বলে, হ্যাঁ, আপনি যখন একটা কাজ করতে যাবেন সেই বিষয়টা সম্পর্কে কেস স্টাডি করবেন। আপনি কেস স্টাডি করবেন হচ্ছে কিভাবে ভালো ভালো ভিউজ পাওয়া যায়, কিভাবে কাজ করলে ফলোয়ার পাওয়া যায়, কিভাবে কাজ করলে আপনার ভিডিওতে বেশি বেশি ভিউজ হবে, এই ধরনের কেস স্টাডিগুলি করবেন। বা ফেসবুক কাজ করতে গিয়ে অনেক ধরনের এখন কপিরাইট চলে আসতেছে, বিভিন্ন স্ক্যামাররা বিভিন্ন <clears throat> report দিচ্ছে, এইগুলি থেকে কিভাবে আপনি সমস্যা আসলে সমাধান করবেন, এইগুলো আপনার কিন্তু নিজেকেই সমাধান করতে হবে। আর আপনি যদি এই ধরনের সমস্যার সমাধান করতে না পারেন নিজে, তাহলে অন্য কাছ থেকে আপনার অন্য আরেকজনের কাছ থেকে সাহায্য নিতে গেলে আপনার দেখা যাবে টাকা খরচ হয়ে যাবে। আপনি যা ইনকাম করবেন বা করতে যাচ্ছেন তার থেকে যদি টাকা দিয়ে দেন সেক্ষেত্রে অনেক সমস্যা। তাই আপনি যখন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কাজ করতে চাচ্ছেন, বিষয়টাকে ওইভাবে নিতে যদি চান তাহলে আপনাকে ওইভাবে চিন্তা করে আসতে হবে এই সেক্টরে। Thank you so much.